নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, দেবগুরু বৃহস্পতির স্বরাশিতে ভ্রমণ। পুনর্বসুতে প্রবেশ করবেন বৃহস্পতি। কতদিন থাকবে জানেন সেখানে? তিনশো নয় দিন, দশ মাস পাঁচ দিন, প্রায় তিনশো নয় দিন। আর এই ট্রানজিট কালপুরুষের রাশিচক্রে প্রত্যেকটি রাশির জন্য বিশেষ। শুধুমাত্র যে এই ট্রানজিট মেষের জন্য বিশেষ তেমন নয়, শুধুমাত্র যে এই ট্রানজিট মিথুনের জন্য বিশেষ তা নয়, প্রত্যেকটি রাশির জন্য বিশেষ। দেখুন, পুনর্বসু সম্পর্কে আমাদের একটু ধারণা দরকার। কেন বিখ্যাত এই নক্ষত্রটি বা কেন স্পেশাল এই নক্ষত্রটি? পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন অদিতি। অদিতিকে আপনারা দিতি অদিতির নাম শুনেছেন। এই অদিতি হচ্ছেন দেবতাদের মাতা, তিনি অদিতি। আর এই কারণে এই নক্ষত্রটি পুনরায় ফিরে আসা, রিপিটেশন, রিভাইভ, রিভিউ, এই ম্যাটারটাকে রিপ্রেজেন্ট করে। আজকে কারোর বন্ধন নষ্ট হয়েছে, রিলেশনশিপ নষ্ট হয়েছে, তার ইচ্ছা কি থাকবে যে না আমার ওই জায়গাটা যেন ফিরে আসে। কারোর কোনো একটা যোগাযোগ হয়েও নষ্ট হয়ে গিয়েছে, তার ইচ্ছা কি থাকবে যাতে সেই সেম যোগাযোগটা সে পুনরায় করতে পারে। এই মেন্টালিটি তার থাকবে, এই টেন্ডেন্সি তার থাকবে যে না যাতে পুনরায় সে তার যোগাযোগগুলোকে সম্পন্ন করতে পারে, পুনরায় তার কাজটি যেন হয়। একটা স্বাধীনতা, একটা মুক্ত চিন্তা ভাবনার মাধ্যমে এগিয়ে যাওয়া। অ্যান্ড স্পেশালি এই নক্ষত্রটা কিন্তু সত্য ঔদার্যকে রিপ্রেজেন্ট করে। দেবমাতা তিনি সততার মূর্ত প্রতীক, এটা স্বাভাবিক। তার মধ্যে আছে মঙ্গলময়তা, তার রূপ মাধুর্য লাবণ্য অন্য লেভেলের, তাই না? একবার ত্যাগ করেও যে জিনিসটা ফিরে আসে, আজকে কথাই বলে যাকে তুমি ভালোবাসো তাকে ছেড়ে দাও, সে আবার ফিরে আসবে। অ্যান্ড এক্স্যাক্টলি পুনর্বসু এটাই করে দেখায়। এই নক্ষত্রটির আকৃতি নিয়ে নানা মত আছে। অনেকে বলছে গৃহের মতো, আবার অনেকে বলছে সরাসন আকৃতির, বা সিগনিফিকেন্টলি আমরা বলতে পারি যে এর প্রতীক হচ্ছে তীর রাখার জন্য যে তুন হয়, যেখান থেকে তীর এইভাবে নিয়ে তীর নিক্ষেপণ করা হয়, সেই তুনের সাথে অনেকে তুলনা করছে। কিন্তু এই নক্ষত্র কিন্তু বিশেষ। কেন বিশেষ? কারণ পুনরায় রিপিটেশন, এই যে ম্যাটারটা, সেটি এই নক্ষত্র থেকে কিন্তু আরো ক্লিয়ারলি আমরা বোঝার চেষ্টা করি বা আমরা বুঝি। আমি মনে করি যে বৃহস্পতি মেষের তৃতীয়, বর্তমানে তৃতীয় ভাবস্থ বৃহস্পতি এবং পুনর্বসুতে বৃহস্পতি, যে কারণে বৃহস্পতি কিন্তু এখন তুলনামূলকভাবে স্ট্রং। বৃহস্পতি যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মধ্যে কিন্তু কারেন্টলি রয়েছে এবং এই ট্রানজিট শুরু হচ্ছে তেরোই আগস্ট দু হাজার পঁচিশ, তার কন্টিনিউয়েশন আঠারোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অনেকেই বলতে পারেন দাদা এর মধ্যে তো বৃহস্পতির রাশি পরিবর্তন হবে, নিশ্চিত হবে, বাট বৃহস্পতি এই নক্ষত্রটিতেই থাকবে। তারপরে রেট্রোগ্রেড হবে বৃহস্পতি, তাও এই নক্ষত্রটিতে থাকবে। তাহলে বুঝতে পারছেন এই নক্ষত্রটি কতটা বিশেষ। এবং এই দীর্ঘমেয়াদী অবস্থানের ফলে একটা প্রকৃত ফলাফল আপনাদের জীবনে আসবে। মেষের ক্ষেত্রে কি কি আসবে? প্রথমত যোগাযোগ, কমিউনিকেশন। যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যে যোগাযোগ হয়েও আপনার হচ্ছে না, যে যোগাযোগ অনেকটা এগিয়ে নিয়ে গিয়েও তারপরে দেখছেন বারবার আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে, যে যোগাযোগ অনেকটা তৈরি করেও যেন আপনাকে পিছিয়ে আসতে হলো, যে যোগাযোগ হয়ে গিয়েছিল কিন্তু তারপরে যোগাযোগটা নষ্ট হয়ে গেল, এরকম টেন্ডেন্সি যাদের আছে, এরকম বিষয়ে যারা যুক্ত, এটা শিওরিটি দিলাম আপনাদের, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বেই। এটা শিওরিটি দিলাম আপনাদের, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা বাড়বেই। এটা শিওরিটি দিলাম আপনাদের, তাদের অগ্রগতির জায়গা, অগ্রগতির বহিঃপ্রকাশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার মানে মাথায় রাখতে হবে, মেষের যোগাযোগ কাটতি হয়ে গেছে, সেটা আবার নতুন করে রিকমিউনিকেশনের জায়গা আমরা দেখতে পারবো। That is the first prediction. Second, যারা সরকারি দপ্তর, বিভিন্ন রকম দপ্তরে কোনো একটি কাজ নিয়ে বারবার যাচ্ছেন কিন্তু দিন শেষে বাড়ি ফিরে আসতে হচ্ছে, because of that আপনার কাজটি হচ্ছে না। তাহলে যাদের এরকম একটা প্রবলেম হচ্ছে, কাজ হয়েও হচ্ছে না, অগ্রগতি করতে গিয়েও অগ্রগতি করতে পারছেন না, তারা কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা দেখতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। অর্থাৎ এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট আছে। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, শেয়ার করে দিন। দেখুন, অনেকেই আছেন যারা নতুন করে প্ল্যান করতে চাইছেন যে না জীবনের একটা হিউজ সময় বেরিয়ে গেল, অনেক কিছু পরিকল্পনা করেও পরিকল্পনা করতে পারলেন না, অনেক কিছু পরিকল্পনা করেও যেন পরিকল্পনাগুলো নষ্ট হয়ে গেল, যাদের এরকম জায়গায় এসেছেন, একটা সীমা জীবনচক্রে চলে এসেছে যে না লিমিটেড হয়ে গেছেন আপনি, একটা লিমিটেশনের মধ্যে আপনি জড়িয়ে গেছেন, সেই লিমিটেশন থেকে আপনি বেরোতে পারছেন না, অনেক রকম চেষ্টা করেও সেই লিমিটেশন আপনার পাশ থেকে যেতে চাইছে না। আমি এতটুকু আপনাকে কথা দিচ্ছি, লিমিটেশন থেকে বেরোতে পারবেন, লিমিটেড কথাটা থেকে বেরোতে পারবেন, একটা বেটারমেন্ট তৈরি করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের নতুন করে অমৃতের স্বাদ আস্বাদনের সুযোগ আসবে। দেবমাতা অদিতির কৃপায় আপনি দেখবেন এই পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি থাকাকালীন অবস্থায় মেষের কত কত পজিটিভিটি আসে। ইভেন অনেকেই বিদেশে যাওয়ার চেষ্টা করছেন না মেষ রাশি জাতক জাতিকারা, এরা ফরেনে যাবেন, ফরেন ট্রাভেল করবেন, কিন্তু ফরেনে যেতে পারছেন না, ফরেন ট্রাভেল করতে পারছেন না, সেখানে একটা বাধা আসছে। আপনার ইচ্ছা ছিল কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বেন, কিন্তু আপনি দেখলেন আপনার প্রজেক্ট হননি, সেকেন্ড কাউন্সিলিংয়ে দেখলেন তেমন সুযোগ নেই, থার্ড কাউন্সিলিংয়েও বসুন, যদি স্পট কাউন্সিলিংয়ের সুযোগ থাকে সেখানেও বসুন। দূর যাত্রা, দূরে গিয়ে এডুকেশন লাভের যে চেষ্টা আপনার মধ্যে রয়েছে, সেই চেষ্টাটা দেখবেন দিন শেষে সাকসেস হবে, সেই চেষ্টাটা দেখবেন দিন শেষে অনেকটাই সফল করতে পারবেন, সেই চেষ্টাটা দেখবেন দিন শেষে অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবং এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু রাখছি না, এটা নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না, এটা আপনাকে ভালো ফলাফল দেবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি। রাশি যাদের মেষ, বিদেশে যেতে চাইছেন এবং বিদেশে যাওয়ার লক্ষ্যে যারা বারবার অবিচল রয়েছেন যে না বিদেশে যেতে হবে, কিন্তু বিদেশে যেতে পারছেন না, ফাইনালাইজেশন করতে পারছেন না, তারা কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। বিদেশে যাওয়ার লক্ষ্যে আপনি অগ্রগতি করতে পারবেন, বিদেশে যাওয়ার লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন, সাকসেস হওয়ার লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই দেখবেন একটা বড় সড়ো ট্রান্সফরমেশন আপনার লাইফে হলো, আপনার লাইফের একটা ট্রান্সফরমেশন আমরা দেখতে পারবো। অনেকের ক্ষেত্রেই সেই ট্রান্সফরমেশনটা কিন্তু এই সময়ের মধ্যেই হয়ে যাবে।
যারা অন্তত জীবনচক্রের একটি ট্রান্সফরমেশন করতে চাইছেন, যারা বারবার চেষ্টা করছেন জীবনচক্রে একটা বড়সড় পরিবর্তন করার, কিন্তু পরিবর্তন করতে পারছেন না, বারবার যেন মনে হচ্ছিল একজন গুরুজন দরকার যার ব্লেসিং আপনার উপরে থাকবেন, আপনি চেঞ্জ করবেন, হাসতে হাসতে সেই চেঞ্জের থেকে আপনি পিছিয়ে আছেন, আমি ধরে নিচ্ছি তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে দেখা যাবে এই ট্রানজিটে। বৃহস্পতি তিনশো নয় দিন এমনি এমনি থাকবে না, অনেক ভালো ফলাফল দেবে এবং যে ফলাফল আপনার দীর্ঘদিনের সুপ্ত বাসনাকে, দীর্ঘদিনের সুপ্ত ইচ্ছাকে, দীর্ঘদিনের সুপ্ত আকাঙ্ক্ষাকে সম্পূর্ণ করতে পারে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তাহলে মনের মধ্যে রাখতে হবে অদম্য ইচ্ছা, যে ইচ্ছা শক্তি আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে, তাই না? বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য এক কথাই বলবো ভালো। বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য এক কথাই বলবো অনেক বেশি পজিটিভ। বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য অনেক বেশি সাকসেসফুল তৈরি করতে সহযোগিতা করবে, এতটুকু বার্তা দিয়ে গেলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শুভকামনা রইল আপনাদের জন্য। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।